নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে এই বার্ণিয়া মার্কেটে রসুনের কোয়ালিটি কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার ধস নেমে গিয়েছিল। তো সেই বাজার রয়েছে বার্ণিয়া মার্কেটে না বাইনার যে বাজার রয়েছে সেটা কিন্তু পুরোপুরি আলাদা রয়েছে। তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন, সাইজে যদি কথা বলি ক্যাট রয়েছে, কিছু দেখতে পারবেন জিরো ক্যাট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে দেখতে পারবেন, ব্রাইটনেসে যদি কথা বলি তাহলে হালকা দেখতে পারবেন, একটু হালকা ডাউনের দিকে। টাইটে যদি কথা বলি সেটা কিন্তু দেখতে পারবেন বেশ ভালো রয়েছে। এখানে টাইটের দিক থেকে সাইড কাটা এবং কালো ভাগ কেমন রয়েছে সেটা মোটামুটি দেখতে পারবেন কিছু কিছু মালের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, কী দামে বিক্রি হলো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
চার বস্তা,
চার বস্তা। ক্যাটটা কত বস্তা?
এক বস্তা।
কোথা থেকে এসেছেন?
শ্রীকৃষ্ণপুর থেকে।
কী দামে বিক্রি করলেন?
ক্যাটটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো। কী দাম চাইছিলেন আপনি?
আমি আঠাশ টাকা চেয়েছিলাম।
বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
হ্যাঁ, পনেরো বস্তা আছে এখন।
এখনো পনেরো বস্তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল, যেখানে পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা। রসুনের আমদানির যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি বেশ ভালো আমদানি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো কী ধরনের সাইজ এবং কোয়ালিটি রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন যে ক্যাট রসুন রয়েছে। ক্যাটের মধ্যে কিছু দেখতে পারবেন আপনারা একটু মিনি ক্যাট রয়েছে। দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। ব্রাইটনেসের কথা বলি সেটা কিন্তু ভালো দেখতে পারবেন। দুই একটা রসুনের প্রতি যেটা দেখতে পারবেন হালকা সাইড কাটা রয়েছে এবং কিছু মাল দেখতে পারবেন হালকা ঠোসের মতন চলে এসেছে। তো যাই হোক, এরকম কন্ডিশনে অল্প কিছু দেখতে পাবেন। তাছাড়া মালের কোয়ালিটি বেশ ভালো রয়েছে। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
দু বস্তা নতুন মাল নিয়ে
কোথা থেকে এসেছেন? কী দামে বিক্রি করলেন?
একটা সাতাশ টাকা বিক্রি করলাম।
সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো। কী দাম চাইছিলেন?
তিরিশ।
বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
হ্যাঁ আছে এখনো দশ বস্তা, দশ বস্তা আছে।
কত বস্তা রয়েছে এখনো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি গেল আজকের বাজারে সাতাশ টাকা পার কিলো। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো। তো বস্তা থেকে দেখতে পাচ্ছেন ব্যাগে ঢালছে। এখানে দেখতে পারবেন সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, কিছু লাডুয়া আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। লাডুয়ার পরিমাণ কিন্তু কম দেখতে পারবেন, কিন্তু স্ট্যান্ডার্ড যে ক্যাট রয়েছে সেটা যে চাষি এই রসুনটা নিয়ে এসেছে নিখুঁতভাবে বাছাই করে নিয়ে এসেছে। তো দেখতেই পারছেন কোনো ডুপ্লিকেট নেই মাল, মালের প্রতি। কিছু কিছু মাল রয়েছে দুই একটা একটা ভুসো বেরোচ্ছে। আর তাছাড়া দেখবেন কিছু মাল রয়েছে যেটা হালকা একটু কালো ভাব রয়েছে, তাছাড়া কিন্তু মালের প্রতি কোনো ক্লেম দেখতে পাচ্ছে না, এক কথায় দুর্দান্ত রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও ব্যাপক রয়েছে। আজকের বাজারে এটা ক্যাট বাজার যেটা গিয়েছে তার থেকে কিন্তু লেভেলটা একটু বেশিই গিয়েছে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হলো বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার দুশো টাকা। দেখুন খুবই সুন্দর সাইজের রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলে লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুল সাইজ দেখতে পারবেন এখানে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই দিয়েই কিন্তু দেখতে পারবেন সাইজ রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেস, সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন রয়েছে। তো পর্দার পরিমাণ কিছু কিছু মালের মধ্যে হালকা একটু দেখতে পারবেন যে কম রয়েছে। তো টাইটার যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
হ্যাঁ, দু বস্তা।
কত বস্তা কী দামে বিক্রি করলেন?
ছত্রিশ।
ছত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো। কী দাম চেয়েছিলেন?
বিয়াল্লিশ।
বাজার কেমন রয়েছে আজকে?
বাজার খারাপ।
একটু খারাপের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হলো ছত্রিশ টাকা করে। এখন সময় ছটা বেজে সাতচল্লিশ মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে বার্ণিয়া মার্কেট আজকে গ্রাহকের যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি বেশ ভালো ভিড় জমেছে এবং বিক্রির যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পাচ্ছি যে চলছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি দেখুন লাডুয়ার উপরের যে গোটটা রয়েছে সেটা দেখতে পারবেন না খুব ফুল বলা যাচ্ছে না লাডুয়া বলা যাচ্ছে, এক কথায় বেশ ভালো সাইজের কিছু দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, যদি রসুনের কোয়ালিটির কথা বলি তাহলে সুন্দর রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। আর ব্রাইটনেসের যদি কথা বলি হালকা দেখতে পারবেন ডাউন রয়েছে, কিন্তু অতটা ডাউন নয়। যদি একটু পর্দা পরিষ্কার করা যায় তাহলে পরে আরও বেটার কোয়ালিটি বেড়ে যাবে। তাছাড়া টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। চলুন দাদা কাছে জানি। দাদা ভাই কত বস্তা এসেছেন?
এক বস্তা শান্তিনগর, সাঁত্রিশ টাকা,
কোথা থেকে এসেছেন? কী দামে বিক্রি করলেন? সাঁইত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার সাতশো। কী দাম চাইছিলেন আপনি?
পঁয়তাল্লিশ টাকা।
বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো না খারাপ?
বাজারটা খারাপের দিকে
আর দাদা বলছি এখনো বাড়িতে রসুন আছে না শেষ?
আছে এখন পনেরো ষোলো বস্তা।
কত বস্তা আছে এখনো? পনেরো থেকে ষোলো বস্তা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমে বলবো আপনাদের সাইজের কথা। দেখুন সাইজে যদি কথা বলি তাহলে লাডুয়া দেখতে পারবেন, লাডুয়ার উপর সাইজে যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন বেশ কিছু, না খুব ফুল রয়েছে না খুব লাডুয়া রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি খুবই সুন্দর সাইজের কিছু দেখতে পারবেন। আর যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন। দেখুন উপরে যে পর্দাটা সেটা কিন্তু এখনও তোলা হয়নি, যদি একটু তোলে তাহলে দুর্দান্ত পরিষ্কার বেরিয়ে যাবে। তাছাড়া টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে রসুনটা রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল মুখে কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল? কত বস্তা নিয়ে এসেছেন?
চার বস্তা।
কোথা থেকে এসেছেন?
উজিরপুর।
কি দামে বিক্রি করলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার। কি দাম চাইছিলেন আপনি?
আমি পাঁচ হাজার টাকা চাইছিলাম,
পাঁচ হাজার টাকা চাইছিলেন। বাড়িতে রসুন আছেন? আজকেই শেষ?
আর শেষ।
আজকেই শেষ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। সুন্দর গোটের কিন্তু রসুন রয়েছে। কোন সময় ছটা বেজে আটান্ন মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন আজকে বার্ণিয়া মার্কেটে যে বিক্রি রয়েছে সেটা কিন্তু খুব একটা খারাপের দিকে নেই, যেমন বিক্রি শুরু থেকেই লেগেছে সেইভাবে এখনও চলছে, তো এখনও পরিবর্তন আসেনি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমেই জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের লাডুয়া দেখতে পারবেন এবং ফুল সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও দুর্দান্ত রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন। আর টাইটের যদি কথা বলি সেটা তো কোনো তুলনায় হবে না, এত ভালো টাইট ফিট রয়েছে। তো চলুন জেনে নিই কত দামে বিক্রি করলেন। কত বস্তা নিয়ে এসেছেন?
চার বস্তা।
কোথা থেকে এসেছেন?
দিলকুমারি কলোনি পাড়া তেতাল্লিশ টাকা।
কী দামে বিক্রি করলেন? তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো। কী দাম চাইছিলেন আপনি?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা।
কী দাম চাইছিলেন? পঁয়তাল্লিশ টাকা। বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ?
এই শেষ।
আজকেই শেষ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল চার হাজার তিনশো টাকা কুইন্টাল প্রতি। এখন সময় সাতটা বেজে পঞ্চাশ মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি, ক্যাট পুরোপুরি বাসায় রয়েছে, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, কিছু আপনারা দেখতে পারেন দু একটা বোম সাইজ রয়েছে। তো এইটাই কিন্তু আপনারা দেখতে পারবেন যেটা রয়েছে এক কথায় যেটা গড় রসুন। কিছু রসুন দেখতে পারবেন যেটা পর্দার পরিমাণ কম রয়েছে, কিন্তু দানা কিন্তু ভরপুর দেখতে পারবেন যেটা রয়েছে। তো আজকে এইখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, যদি ব্রাইটনেসের কথা বলে সেটা বেশ ভালো রয়েছে, পর্দা ফিনিশিং সেটা কিন্তু ভালো দেখতে পারবেন। কিছু কিছু রসুনের প্রতি যেটা হালকা এক একটা দেখতে পারবেন যেটা সাইড কাটা শুরু হয়েছে, এখনও কিন্তু সেভাবে শুরু হয়নি। তো মালের টাইটে যদি কথা বলে দুর্দান্ত রয়েছে। চলুন জেনে নিয়ে এখানে আঙ্কেলের মুখে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন?
ছ বস্তা পলাশিপাড়া রুদ্রনগর পাড়ায় বাড়ি।
আচ্ছা, ছয় বস্তার মধ্যে তিন বস্তা দাঁড়িয়ে রয়েছে, তিন বস্তা বিক্রি করেছেন, কি দামে করলেন?
তিন বস্তা আছে, ছেচল্লিশ টাকা বেচেছি তিন বস্তা।
প্রথমে যে তিন বস্তা বিক্রি করেছেন ছেচল্লিশ টাকা করে, এখন কি দামে বিক্রি করলেন?
হ্যাঁ, ছেচল্লিশ। এখন আসলাম তেতাল্লিশে,
তেতাল্লিশ। মানে প্রথমে যে দামে বিক্রি হয়েছে তার থেকে তিন টাকা কমে এখনই বিক্রি করতে মার্কেটে আসছে না, তাই তো?
তিন টাকা কমে। মার্কেট আসছি না, আসছি না।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন তিন বস্তা রয়েছে, ছয় বস্তার মধ্যে প্রথমে বিক্রি করেছে ছেচল্লিশ টাকা এস এম এই কোয়ালিটির রসুন, কিন্তু পরবর্তীতে এসে দেখা গেল যেখানে তেতাল্লিশ টাকা বিক্রি করতে হচ্ছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমে জানিয়ে সাইজের কথা। সাইজের দিকে যদি কথা বলি, কিছু আপনারা দেখতে পারবেন লাডুয়া রয়েছে, তাছাড়া বোম এবং ফুল সাইজের আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটা মোটামুটি হতো, যদি একটু পরিশ্রম করে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসতো তো মোটামুটি ভালো কোয়ালিটি রয়েছে। তাছাড়া সাইজের দিক থেকে কোনো কমতে নেই এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তাছাড়া উপরে পর্দাটা সরালে দেখতে পারবেন ফুল ব্রাইটনেস রয়েছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত রয়েছে, সাইজ দিকে কমতে নেই। কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
পাঁচ বস্তা। এই বার্নিয়া পাঁচ হাজার,
পাঁচ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো পঞ্চাশ টাকা। কী দাম চাইছিলেন আপনি?
সাড়ে পাঁচ আছে, কয়েক বস্তা আছে।
বাড়িতে এখনো আছে না শেষ? কয়েক বস্তা রয়েছে। বলছি আরেকটা কথা, গত বছরে যে চাষ করেছিলেন রসুনের প্রতি সেটা কি একটু বাড়াবেন না কমাবেন?
এবছরের যে অবস্থা তাতে বরঞ্চ একটু কমে যাবে।
একটু কমে যাবে, তাই তো? তো প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেট পুরো ভরে উঠেছে পেঁয়াজের। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলি, গোলটা গোলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন। সাইজের দিক থেকে কোনো কমতে নেই, সেটা কিন্তু ভালো দেখতে পারবেন। একেবারে গোল যে গঠনের রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু ভরপুর দেখতে পারবেন। ব্রাইটনেস যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন আপনারা। দেখুন মালের কন্ডিশনে যদি কথা বলি খুবই সুন্দর রয়েছে। তো এইখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে শুকিয়ারি পেঁয়াজ। তো চলুন জেনে নিই এখানে যিনি কিনলো, কত বস্তা কিনলেন, কী দামে কিনলেন?
চার বস্তা পনেরো টাকা,
পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো। কী দাম চেয়েছিল যে দাদা ভাই?
ষোলো টাকা।
ষোলো টাকা। গত হাটের থেকে আজকে একটু বেশি দামে কিনতে হলো না কম দামে?
না, এই মোটামুটি
একই রকম রয়েছে, গত হাটে যেমন বাজার ছিল আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন আজকে? গত হাটের থেকে আজকে একটু বেশি রয়েছে আমদানিটা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ এবং কোয়ালিটি রয়েছে শুকিয়ে পেঁয়াজের উপর। সময় সাতটা বেজে নয় মিনিট। বাইনা মার্কেটে পেঁয়াজের বাজার যেদিন ভালো যায় টানের উপর, সেদিন কিন্তু খুব একটা বেশি সময় দাঁড়ায় না, দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যায়। আজকে কিন্তু ঠিক তেমনই দেখা যাচ্ছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, দেখুন প্রথমেই বলবো কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। পালিশ দেখেছেন, জাস্ট অসাধারণ। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটাও ভালো দেখতে পারবেন। কালারের যদি কথা বলি কালারফুল রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি মিডিয়াম এবং মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটাই কিন্তু বেশিরভাগ আপনারা দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি করলো। কত বস্তা নিয়ে এসেছেন?
সাত বস্তা।
কোথা থেকে এসেছেন?
বড়িয়া খড়মাঠ থেকে।
কী দামে বিক্রি করলেন?
ষোলো টাকায়।
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো। কী দাম চাইছিলেন?
আঠারো টাকা চাইছিলেন।
বলছে আজকে যে বাজারটা রয়েছে গত হাটের তুলনায় একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
একই রকম, একটু টান আছে আর কি,
আচ্ছা, বিক্রি যেটা রয়েছে সেটা ভালো রয়েছে পেঁয়াজের।
একটু ভালো আছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল ষোলো টাকা পার কিলো। কোন সময় সাতটা বেজে তেরো মিনিট। বাইনা মার্কেটে যত পেঁয়াজ এসেছিলো তার মধ্যে কিন্তু এইট্টি পার্সেন্ট পেঁয়াজ বিক্রি হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। সেটাও কিন্তু খুব একটা বেশি সময় নেবে না বিক্রি হতে, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, তো শুকেহারি পেঁয়াজ তো আপনাদের দেখিয়েছি, তো শুকেহারি আর একটা পেঁয়াজ দেখাবো। দেখুন শুকেহারির দুটো পেঁয়াজ চাষ হয়, একটা নিচু জমির একটা উঁচু জমির। যেটা উঁচু জমির চাষ হয় সেটা কিন্তু বেশ ভালো কালারের আপনাদের দেখিয়ে দেখি টপ ক্লাস। তো এটাও কিন্তু সেই শুকেহারি পেঁয়াজ রয়েছে নিচু জমিতে। পেঁয়াজটা রয়েছে মিডিয়াম এবং মোটা দানা যেটা রয়েছে সেটা দেখতে পারবেন। কালারের যদি কথা বলি তাহলে সোনালি কালার যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে যে পেঁয়াজটা রয়েছে। তো দেখুন পর্দা ফিনিশিং যদি বলা হয় সেটাও ভালো রয়েছে। চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
পাঁচ বস্তা।
কোথা থেকে এসেছেন?
সুখিয়ারি।
সুখের থেকে। কী দামে বিক্রি করলেন?
আঠারো টাকা।
আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো। কী দাম চেয়েছিলেন আপনি?
কুড়ি টাকা।
কুড়ি টাকা চেয়েছিলেন। বলছি এখনও বাড়িতে পেঁয়াজ রয়েছে?
হ্যাঁ আছে।
কত বিঘা চাষ করে থাকেন পেঁয়াজ?
আমার মোটামুটি সাড়ে তিন বিঘা ছিল।
সাড়ে তিন বিঘা শুধুমাত্র পেঁয়াজের ছিল, তাই তো?
পেঁয়াজ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি গেল আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল সব কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো কিছু থেমে নেই। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো দেখতে পারবেন যে বস্তা থেকে ব্যাগে ঢেলে নিয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজের আমাদের এদিকে যে সাইজটা হয়ে থাকে সেই সাইজটা কিন্তু আপনারা দেখতে পারেন। তার পাশাপাশি কিছু আমরা দেখতে পাচ্ছি একটু মিডিয়ামের থেকে ছোটো সাইজ রয়েছে। যাই হোক, এটা কিন্তু পরিমাণে কম রয়েছে, বস্তায় দেখা যায় কিছু একটা। তো এই যে আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছে এটা কিন্তু শুকেহারি পেঁয়াজ রয়েছে। এবার শুকেহারি পেঁয়াজের মধ্যে কিছু কিছু পেঁয়াজের প্রতি যেটা উপরের পর্দা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে গাজর ভাব, কিন্তু ভিতরে যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে দুর্দান্ত দেখতে পারবেন। তো উপরেরটাই শুধু গাজর ভাব দেখা দিয়েছে। তো আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটির শুকিয়ারি পেঁয়াজ কিন্তু দেখতে পারবেন আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন। বাইনা মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু বেশি রয়েছে।
আজকে প্রথমের দিকে খুব একটা বেশি রসুন ছিল না, কিন্তু রানিং যেটা এসেছে মার্কেটে সেটা কিন্তু দেখা দিয়েছে একটু বেশির দিকেই। তো দেখুন ফ্রেন্ড, বিক্রির যদি কথা বলি, প্রথম থেকে আজকে দ্রুত গতিবেগে বিক্রি রয়েছে, কারণ প্রথমের দিকে বেশি রসুন ছিল না। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু মার্কেটে ভরপুর রয়েছে। কেনাকাটার যদি কথা বলি সেটাও কিন্তু জোর রয়েছে কেনাকাটার মধ্যে আজকের বার্ণিয়া মার্কেটে। নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার ধস নেমে গেছে, এখানে কিন্তু সেটা দেখা দেয়নি, এখানে কিন্তু তেমন প্রভাব পড়েনি। এখানকার বাজার যেটা রয়েছে সেটা কিন্তু ভালোর দিকে রয়েছে। গত শুক্রবার আপনাদের যে বাজার জানিয়েছিলাম বার্ণিয়া মার্কেট থেকে, প্রথমের দিকে তো ছিল, কিন্তু শেষের দিকে রসুন একটু কম পড়ে যাওয়ায় কিন্তু শেষের দিকে দুই এক টাকা ভালো দিকে ছিল। তো আজকে প্রথম থেকেই কিন্তু বাজারটা একটু ভালো দিকে রয়েছে, কিন্তু শেষের দিকে গিয়ে দুই এক টাকা আজকে একটু আপ ডাউন হয়েছে। প্রথমের দিকে ভালো রয়েছে, শেষের দিকে দুই এক টাকা আপ ডাউন হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। তো কিছু কিছু রসুনের প্রতি, সব রসুনের ওপর কিন্তু সেরকম দেখা দেয়নি। দেখুন আজকে যে বাজার রয়েছে গত শুক্রবার আর আজকের বাজার বার্ণিয়া মার্কেটে একই রয়েছে, কিন্তু নাজিরপুরের সাথে কোনো মিল নেই এই বাইনিয়ার বাজারে, তার সাথে কিন্তু তুলনা করবেন না। যদি আজকে বলা হয় কত আপ ডাউনে উঠেছে রসুনের বাজার, একেবারে ডাউনের দিকে যেটা রয়েছে পঁচিশ টাকা পার কিলো কুইন্টাল মধ্যে দু হাজার পাঁচশো টাকা ক্যাট রসুন বিক্রি হয়েছে, তার উপরে সাতাশ টাকা রয়েছে, কিছু তিরিশ টাকা, কিছু বত্রিশ টাকাও বিক্রি হয়েছে ক্যাট রসুন। এবার ক্যাট রসুন যেটা স্ট্যান্ডার্ড তিরিশ বত্রিশ বলছি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। তাছাড়া চলে যাবে এবার লাডোয়া গোটে। দেখুন ক্যাট দিয়ে কিছু লাডোয়া যেটা রয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম দামে বিক্রি হচ্ছে। কিছু গড় যে রসুন রয়েছে যেখানে ক্যাট লাডোয়া এবং কিছু হালকা দুই একটা ফুল ছেটানো রয়েছে, সেই সব রসুন পঁয়ত্রিশ সাঁইত্রিশ উনচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। একটু ভালো কোয়ালিটি যেগুলো রয়েছে দেখুন স্ট্যান্ডার্ড সাইজের, সেগুলো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ বিভিন্ন ধরনের দাম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে বার্ণিয়া বাজারে যদি কথা বলি তাহলে পঞ্চাশ টাকা পর্যন্ত মোটামুটি বেচাকেনা রয়েছে, এইদিকে পঁচিশ টাকা থেকে। আশা করি বোঝাতে পারলাম সব ধরনের দাম রয়েছে কম বেশি। তো এই বাজারের সাথে বাইনিয়ার বাজারে কোনো মিল নেই, এটা বারবার করে কথা বলছি। এইটা দেখে কিন্তু আপনারা মাল কেনাকাটা করলেও কিন্তু সাবধানে কেনাকাটা করবেন, কারণ নাজিরপুরে যে বাজার রয়েছে একেবারে খারাপ রয়েছে, কিন্তু বাইনিয়ার যে বাজারটা রয়েছে আমদানি কম থাকার কারণে, গ্রাহক ভালো থাকার কারণেই কিন্তু বেচা কেনার ওপরে বাজারটা একটু ভালো যাচ্ছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। আশা করি বোঝাতে পারলাম। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে আজকে গোটা মার্কেটে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বস্তা দেখা দিয়েছে, আমদানিটা ভালো রয়েছে। বিক্রির যদি কথা বলি দ্রুত গতিতে পেঁয়াজ কিন্তু দাঁড়িয়ে নেই, যা এসেছিল সব কিন্তু বিক্রি হয়ে গেছে। যদি বলা হয় বাজারের কথা তাহলে দেখুন পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা এর বাজার রয়েছে পেঁয়াজের প্রতি। তো পেঁয়াজের বাজারও কিন্তু খুব একটা খারাপ দিকে নেই এই বাইনা মার্কেটে। যেমন বাজার গত হাটে গিয়েছিল আজকেও ঠিক তেমনই রয়েছে। তার নিচে কি বিক্রি হয়নি? অবশ্যই হয়েছে, তার নিচে চোদ্দো টাকা হয়েছে, কিছু তেরো টাকা, কিছু বারো টাকা। তো সেগুলো কোয়ালিটি কিন্তু খারাপ হবে, গাজরও ভাব রয়েছে, কিছু হালকা পচা রয়েছে, ছোটো সাইজের সেগুলো কিন্তু বিক্রি হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।